আব্বাস ভাইজান হুজুর জিন্দাবাদ, আব্বাস ভাইজান হুজুর জিন্দাবাদ। দেশের জন্য দশের জন্য করছে আজ প্রতিবাদ। আব্বাস ভাইজান হুজুর জিন্দাবাদ, আব্বাস ভাইজান হুজুর জিন্দাবাদ। দেশের জন্য দশের জন্য করছে আজ প্রতিবাদ। আব্বাস ভাইজান হুজুর জিন্দাবাদ। লাখো লাখো মুসলমান সাক্ষী রেখে আজ কোরআন, প্রতিবাদের পতাকা ওড়াচ্ছে আজ সাথে রেখে আব্বাস ভাইজান। লাখো লাখো মুসলমান সাক্ষী রেখে আজ কোরআন, প্রতিবাদের পতাকা ওড়াচ্ছে আজ সাথে রেখে ভাইজান। আমরা সকলে মেলাবো, আমরা সকলে মেলাবো হুজুরের হাতে হাত। আব্বাস ভাইজান হুজুর জিন্দাবাদ, আব্বাস ভাইজান হুজুর জিন্দাবাদ। দেশের জন্য দশের জন্য করছি আজ প্রতিবাদ। পীর আবু বক্কর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির নামের নলেজ সিটি, পীর আবু বক্কর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির নামের নলেজ সিটি। লাখ লাখ মুসলমান হুজুরের সাথে বেঁধেছে জুটি। আব্বাস হুজুরের ভালোবাসায়, আব্বাস হুজুরের ভালোবাসায় বাড়িয়ে দিচ্ছে সাহায্যের হাত। আব্বাস ভাইজান হুজুর জিন্দাবাদ, আব্বাস ভাইজান হুজুর জিন্দাবাদ। দেশের জন্য দশের জন্য করছে আজ প্রতিবাদ। আব্বাস ভাইজান হুজুর জিন্দাবাদ। এমন একটা সুন্দর প্রকল্প ফুরফুরার জমিনে, আল্লাহ চাইলে গড়ে উঠবে আব্বাস ভাইজানের তত্ত্বাবধানে।
এমন একটা সুন্দর প্রকল্প ফুরফুরার জমিনে, আল্লাহ চাইলে গড়ে উঠবে, আল্লাহ চাইলে গড়ে উঠবে ভাইজানের তত্ত্বাবধানে। আব্বাস ভাইজান জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ। আমরা মুসলমান বাজি রেখে যান, আমরা মুসলমান বাজি রেখে যান, ভাইজানের সাথে থাকবো আমরা, দেখব না দিন রাত। আব্বাস ভাইজান হুজুর জিন্দাবাদ, আব্বাস ভাইজান হুজুর জিন্দাবাদ। দাদা হুজুরের নামের নলেজ সিটি উদ্বোধনী আমার আপনার ভাইজান। দাদা হুজুরের নামের নলেজ সিটি উদ্বোধনে আমার আপনার ভাইজান। জ্ঞানের আলো জ্বলবে যেখানে, জন্ম নেবে কত শিশু সন্তান। এসো আমরা সকলে মিলে, এসো আমরা সকলে মিলে ভাইজানের সাথে মিলাই হাত। আব্বাস ভাইজান হুজুর জিন্দাবাদ, আব্বাস ভাইজান হুজুর জিন্দাবাদ। দেশের জন্য দশের জন্য করছে আজ প্রতিবাদ। ভাইজানের একশো বিঘা জমির উপরে, একশো বিঘা জমির উপরে নলেজ সিটি প্রতিষ্ঠান ভাইজানের সফল করতে আমরা মুসলমান জাতি ধর্ম নির্বিশেষে মেলাবো ভাইজানের হাতে হাত। জাতি ধর্ম নির্বিশেষে মেলাবো ভাইজানের হাতে হাত। আব্বাস ভাইজান হুজুর জিন্দাবাদ, আব্বাস ভাইজান হুজুর জিন্দাবাদ। দেশের জন্য দশের জন্য করছে আজ প্রতিবাদ। আব্বাস ভাইজান হুজুর জিন্দাবাদ। আমরা আছি যত দেশের মুসলিম সন্তান, আমরা আছি যত দেশের মুসলিম সন্তান, শান্তির পতাকা ওড়াবো, গড়ে তুলব দেশের মান। আমরা আছি যত দেশের মুসলিম সন্তান, শান্তির পতাকা ওড়াবো, গড়ে তুলব দেশের মান। কবি হোসেন বলে মিলব গলে গলে, থাকবো ভাইজানের সাথে সাথ। দেশের জন্য দশের জন্য করছে আজ প্রতিবাদ। আব্বাস ভাইজান হুজুর জিন্দাবাদ, আব্বাস ভাইজান হুজুর জিন্দাবাদ। দেশের জন্য দশের জন্য করছে আজ প্রতিবাদ।